পৃথিবীর সবচেয়ে উঁচু শহরের অদ্ভুত নিয়ম। আপনারা কি উচ্চতা ভীতি আছে? তাহলে পেরুলা রিঙ্কোনাডা আপনার জন্য নয়, কেননা শহরটি সমতল থেকে প্রায় পাঁচ হাজার একশো মিটার উঁচুতে অবস্থিত। এই শহরের বাসিন্দারা পৃথিবীর সবচেয়ে উঁচুতে বসবাসকারী হিসেবে আখ্যায়িত করা হয়। অবাক করা বিষয় হলো, শহরে প্রায় পঞ্চাশ হাজার মানুষের বসবাস। আরও মজার ব্যাপার, এখানকার মানুষ মাত্র একটি কাজের সারাদিন লেগে যায়।
এখান এখান
এখানকার মানুষ মাত্র একটি কাজে সারাদিন লেগে থাকেন, সেটা হলো স্বর্ণের খোঁজ। বিশাল আন্দিজ পর্বতমালা যে অংশটুকু পেরু অঞ্চলে পড়েছে তার একদম শেষের দিকে গড়ে উঠেছে এই শহর।
পেরু।
যদিও এটি শুধু নামেই শহর, শহরে কোনো সুযোগ সুবিধা পাবেন না। খুব রুক্ষ আর কঠোর জীবন পাহাড়ি দিতে হয় তাদের। খুব উঁচুতে অবস্থিত বলে এখানে অক্সিজেন পরিমাণ কম এবং প্রচণ্ড ঠান্ডা। প্রথম দিকে এখানকার অবস্থা মোটেও এমন ছিল না, সামান্য কয়েকটি পরিবার এই অঞ্চলে বাস করত। পরবর্তী সময় যখন এখানে স্বর্ণ পাওয়া যেতে শুরু করলো, তখন ভিন্ন জায়গা থেকে মানুষ স্বর্ণের লোভে এখানে আসতে থাকেন। তবে বাহিরে ঠান্ডা হলেও স্বর্ণের খনির মধ্যে বেশ গরম, যে কারণে গরম এবং ঠান্ডা দুই পরিবেশেই এক শহরের মানুষদের থাকতে হয়। এছাড়া এখানে যা শ্রমিক হিসাবে কাজ করেন তারা অদ্ভুত একটি চুক্তির ভিত্তিতে নিয়োগ পান। মজার ব্যাপার হলো, কোম্পানিতে কোনো বেতন শুনতে হয় না শ্রমিকদের জন্য। মাসে একদিন শ্রমিকদের স্বাধীনতা দেওয়া হয়, অর্থাৎ বেতনস্বরূপ মাসে একটি তারা খনি থেকে যে পরিমাণ স্বর্ণ উদ্ধার করতে পারেন সেটুকু তাদের দেওয়া হয়। এছাড়া এখানে যারা শ্রমিক হিসাবে কাজ করেন তারা অদ্ভুত। এই শহরে মানুষের মূল সমস্যা আবর্জনা নিয়ে। নিজেদের ময়লাগুলো তারা শহরের পাশেই এক জায়গায় রাখা শুরু করেছে। এখন সেই জায়গায় এত ময়লা জমেছে যে পরিষ্কার করা রীতিমতো দুঃখসাধ্য হয়ে পড়েছে। তাছাড়া পরিষ্কার করবেই বা কে? এখানে আরেকটি সমস্যা দেহরোগ। এত উঁচুতে বসবাস করার কারণে তারা যথেষ্ট পরিমাণে অক্সিজেন গ্রহণ করতে পারেন না। তারপর মানুষগুলো শুধু স্বর্ণের লোভে বছরের বছর এখানে পড়ে থাকেন।